Very good morning. চলুন আজকে আবার চলে এসেছি একটা নিউ রেসিপি নিয়ে। আজ হবে এঁচোড় পনির কারি। বর্ষা আসার আগে যারা যারা এখনও এঁচোড় ট্রাই করেননি অবশ্যই আমাদের রেসিপিটা দেখে একবার ঘরে ট্রাই করে ফেলুন। তারপর আমাকে এসে কমেন্টে জানিয়ে যাবেন কেমন সুন্দর রেসিপিটা হলো। এঁচোড় ছাড়ানোর আগে আপনারা তো জানেন অবশ্যই হাতে সর্ষের তেল মেখে নিতে হয়, না হলে আঠা এমন বাজেভাবে লেগে যায়, খুবই কষ্টকর ছাড়ানো। 1 কিলো 200 এঁচোড়, আপনারা যেমন ওজনের এঁচোড় নেবেন ঠিক তেমনই কিন্তু পনির আনবেন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না? আপনারা কিন্তু কিউব শেপে কাটবেন, খুব বেশি বড়ও হবে না, খুব বেশি ছোটও হবে না। পনিরের আকার যেমন ঠিক তেমনই এঁচোড়ের আকার হবে। ঠিক যেভাবে খোলা ছাড়াচ্ছি আপনারাও কিন্তু সেভাবেই খোলা ছাড়াবেন। অবশ্যই কিন্তু আপনারা একটু মোটা মোটা করে ছাড়াবেন, না হলে এঁচোড়ের খোলা থেকে যায় আর খেতে কিন্তু শক্ত লাগে। আমি এরকম শেপ রেখেছি, আপনারা চাইলে আরেকটু ছোট করবেন, কিন্তু পনিরের সাইজ কিন্তু আরও ছোট হবে। বৈশাখ মাসে এঁচোড়ের রেসিপি হবে না তাও আবার হয় নাকি? এঁচোড় দিয়ে আপনারা আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান। এঁচোড় কাটা আমার প্রায় শেষের দিকে, কাটা হয়ে গেলে নুন দিয়ে কিন্তু সেদ্ধ বসিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু প্রেশারেও 3টে সিটি দিয়ে নামাতে পারেন। প্রেশারে বসালে কিন্তু বেশি তাড়াতাড়ি হয়। আমি 200 গ্রাম পনির এনেছি, ঠিক যেমন এঁচোড়ের পিস করেছিলাম ঠিক সেইভাবে পনিরের পিসগুলো করে নিচ্ছি। ছোট বড় হয়ে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। পনির দিয়ে আর কি কি রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পনির তৈরির রেসিপি যদি দেখতে চান সেটাও অবশ্যই আমাদের জানাবেন। কড়াইকে হাই ফ্লেমে গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে পনিরটা ভেজে নিতে হবে। আরে শুকনো পনির ভাজতে হবে না, তাতে নুন হলুদ দিয়েই ভাজতে হবে। নুন হলুদ দিয়ে ব্রাউন কালার করে পনির ভালোভাবে এপিট ওপিট নেড়ে ভেজে নিতে হবে। জানেন তো পনির কিন্তু বেশিক্ষণ ভাজা যায় না, একটু আধটু নাড়াচাড়া করেই 2 মিনিট মতো নাড়তে থাকলেই পনির ভাজা কিন্তু রেডি। সেই পনিরের তেলেই গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে তাতে কুচনো পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন কালার হয়ে আসলেই কিউব শেপ করা আলু, লাল কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। তারপর আবার সেই একই কাজ এদিক ওদিক ঘোরাতে হবে। ততক্ষণ অবধি নাড়তে থাকবেন যতক্ষণ না লাইট ব্রাউন কালার আসছে। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারেন। এইভাবে চারপাশে তরকারি সরিয়ে মাঝখানে তেলের মধ্যে ডিমটা ফাটিয়ে দেবেন। সমস্ত জায়গায় দিলে কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো আর চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। এইবার এপিট ওপিট একটু নেড়ে নিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নিয়েই জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
ব্যাস, পরিমাণ মতো জল দিয়ে এবার কষার জন্য অপেক্ষা করুন, ঠিক ততক্ষণ যতক্ষণ না জল শুকিয়ে আসছে আর সাইড থেকে তেল ছেড়ে আসছে। কি সুন্দর দেখুন জল শুকিয়ে এসেছে। ব্যাস, আর কিছুই না, সেদ্ধ করা এঁচোড়গুলো এবার দিয়ে দিন। আবার সেই এধার ওধার ঘুরিয়ে নিন। এঁচোড়ের গায়েও সমান পরিমাণ মশলা ভালোভাবে লাগিয়ে আরও 5 মিনিট মতো কষার জন্য অপেক্ষা করুন। বাহ, কি সুন্দর সোনালি রং এসেছে। দেখুন কি সুন্দর সাইড থেকে তেলও ছেড়েছে। কষা আমাদের প্রায় রেডি। এটি কিন্তু রুটি এবং ভাত দুটো দিয়েই খাওয়া যাবে। তবে রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু বেশি একটু ভালো লাগবে এটা। যারা এখনও এঁচোড় রান্না করতে জানেন না, অবশ্যই এটা ট্রাই করে দেখুন। আমাদের এই চ্যানেলে কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়েই রান্না শেয়ার করা হয়। আপনারা কিন্তু বিশ্বাস করে একবার রেসিপিটা ট্রাই করবেন, তারপর বাধ্য হবেন কমেন্ট করতে। পরিমাণ মতো জল দিয়ে ওপর দিয়ে পনিরগুলো ছড়িয়ে দেবেন। আর একটু ফুটে আসলেই আমাদের এঁচোড় কিন্তু রেডি। চলুন এবার সার্ভ করে দেখি কেমন হয়েছে। ওয়াও, পনির তো খুব জুসি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, গন্ধ কিন্তু সাংঘাতিক বেরিয়েছে। আমার কাজ কিন্তু শেষ, এবার আপনাদের কাজ শুরু। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।